নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো একদম মিষ্টির দোকানের মতো chandrakala মিষ্টির রেসিপি। বাড়িতেই খুব সহজে এটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও ভীষণ সুস্বাদু একটা মিষ্টি। মিষ্টি রেসিপিটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি বানিয়ে দেখাচ্ছি chandrakala মিষ্টির রেসিপি। chandrakala বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা দুশো গ্রাম, রিফাইন অয়েল নিয়ে নিয়েছি দুশো এমএল, চিনি এটা এক কাপ আছে ওজনে দেড়শো গ্রাম, পাঁচশো এমএল দুধ থেকে ছানা তৈরি করে নিয়েছি বাড়িতেই, আর নিয়েছি একটা নারকোলের অর্ধেকটা। এখানে কাজু নিয়ে নিয়েছি গোটা কাজু পনেরো কুড়িটার মতো, কিছুটা কিশমিশ নিয়েছি এভাবে ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে নিয়েছি দু টেবিল চামচ, দুটো এলাচ দানা ভেঙে রেখেছি, সামান্য পরিমাণ কেশর, আর নিয়েছি সামান্য পরিমাণ ফুড কালার, আর এখানে নিয়ে নিয়েছি নুন স্বাদ মতো ব্যবহার করব। প্রথমেই একটা বাটির মধ্যে ময়দাটা মাখতে হবে। ময়দার সাথে সামান্য পরিমাণ তেল আর নুন মিশিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। এখানে ময়দার সাথে নুন আর দু টেবিল চামচ তেল মিশিয়ে নিয়েছি। প্রথমে শুকনো অবস্থায় ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখন ময়দাটাকে মেখে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে মেখে নিতে হবে। ময়দাটাতে ময়ম দেওয়ার পর হাতে করে নিলে এটা বেশ মুঠোর মধ্যে বেশ ডালা ডালা হয়ে যাচ্ছিল। এখন অল্প অল্প জল মিশিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। এখন ময়দাটা মেখে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রাখছি। এবার মিক্সির মধ্যে কাজু আর নারকোলটা দিয়ে একটু মিক্সিটাকে ঘুরিয়ে নিতে হবে। এখন নারকোল আর কাজুটাকে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে একটু কড়াইয়ের মধ্যে দিয়ে নেড়েচেড়ে নিতে হবে। গ্যাস অন করে ওভেনে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম নারকোল গুঁড়ো আর কাজু যে ব্লেন্ড করে রেখেছিলাম, এর সাথে কিশমিশটাও মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি।
এখন দু টেবিল চামচ চিনি দিয়ে নিয়েছি আর একটু নেড়েচেড়ে এভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানা। ছানাটাকে এভাবে একটু হাতের সাহায্যে ভেঙে ভেঙে নিচ্ছি। সবকিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দু মিনিট আমি ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি কড়াইটা খালি করে নেব চিনি শিরা তৈরি করার জন্য, আর এটাকে একটা জায়গায় ঢেলে ঠান্ডা করে নেব। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি যে বাটির মাপে চিনি নিয়েছি ওই বাটিরই এক বাটি জল দিয়ে দিচ্ছি। এর সাথে মিশিয়ে দিচ্ছি এলাচ দানা আর কেশর, আর ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি। এখন চিনি শিরাটা তৈরি করে নেওয়ার জন্য চিনিটাকে ফুটতে দিচ্ছি, গলে নেওয়া গলিয়ে নেওয়ার জন্য। এখন চিনি শিরাটা একদম রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে চিনি শিরাটা আমি ঠান্ডা হতে দেব। আর এদিকে চন্দ্রকলার পুরগুলো ভরে মিষ্টিগুলোকে রেডি করে ফেলতে হবে। এখন এখানে পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ময়দার থেকে লেচি কেটে রুটির মতো করে বেলে নেব। প্রথমে রুটির মতো করে বেলে নেওয়ার পর একটা বাটি দিয়ে কেটে নিলেই হবে, তাতে রাউন্ড শেপটা ভালো আসবে। তো আমি এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার গুঁড়ো ময়দা দিয়ে একটু বেলে নিতে হবে। এখন আমি এভাবে রুটিটাকে বেলে নিয়েছি খুব বড় করে, আর এটা খুব বেশি পাতলা বা অনেক মোটা করিনি। এবার আমি একটা এরকম বাটি নিয়ে নিয়েছি। এখান থেকে আমি এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি লেচিগুলোকে। একটা রুটি থেকে এভাবে তিনটে টুকরো আমি করে নিয়েছি। এখন আমি এখানে দুটো লেচি নিয়ে নিয়েছি। এবার পুর দিয়ে দিচ্ছি মাঝখানে প্রয়োজন মতো। একটা চামচে করে আমি এক চামচ পুর এর মধ্যে নিয়ে নিয়েছি, একটু মাঝখান করে রাখলাম। এবারে আর একটা লেচি নিয়ে এভাবে ভালো করে চারপাশটা মুড়ে নিচ্ছি। হাতে আঙুলের সাহায্যে এভাবে চেপে চেপে নিচ্ছি যাতে না কোনোভাবে খুলে যায়।
এইভাবে পুরো মিষ্টিটার চারপাশে আঙুল দিয়ে একটু মুড়ে মুড়ে নিচ্ছি, দেখতে ভালো লাগবে এটা, আর এটা খুলেও যাবে না। আমি আগে পুরো এটাকে কমপ্লিট করে নিচ্ছি। এইভাবে একটা রুটি বেলে তার মধ্যে থেকে তিনটে করে লেচি বার করে নিতে পারবো আমি। আর মিষ্টিগুলো এভাবে এক এক করে বানিয়ে নিচ্ছি। এখানে একটা মিষ্টি রেডি করে ফেলেছি আমি। চারপাশটা এভাবে মুড়ে নেওয়ার জন্য ওটা দেখতেও খুব সুন্দর লাগছে।
এখন মিষ্টিটা রেডি হয়ে গেছে। এভাবে আমি মিষ্টিগুলোকে রেডি করে ফেলছি। এখন এখানে চারটে মিষ্টি আমি বানিয়ে ফেলেছি। এগুলোকে ভাজতে দিয়ে আমি আবার নতুন করে বানিয়ে নেব। তো এখন প্রথমে এগুলোকেই ভেজে নিচ্ছি।
ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তেলটাকে গরম করব, তবে তেল থেকে ধোঁয়া না ছাড়ে সেই মতো গরম করব, খুব বেশি গরম হবে না। তেলটা গরম করে নিয়েছি। ধোঁয়া ওঠার আগেই আমি এখানে একটা মিষ্টি দিয়ে দিলাম। একসাথে অনেকগুলো ভাজা যাবে না, এভাবে আমি একটু রেখে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে রেখে ভেজেছি। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমেই রেখেছি। এক পাশ একটু ভেজে নেওয়ার পর উল্টো দিকটা ঘুরিয়ে নিলাম। এখন মিডিয়াম ফ্লেমে রেখে দু পিঠ খুব ভালো করে ভেজে নিয়েছি। দু মিনিট বা তার থেকে একটু বেশি সময় লাগছে, আপনারা সেটা দেখে নেবেন। এখন ভেজে নেওয়ার পর একটা অন্য পাত্রে তুলে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে, তারপর চিনি রসে ডোবাতে হবে। আমি এখানে একটা একটা করেই ভেজে নিচ্ছি, তাতে এটা বেশ নাড়াচাড়া করার জায়গা থাকবে, সেই মতো আমি একটা একটা করে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। আরও একটা মিষ্টি আমি এভাবে রেডি করে নিয়েছি। এখন এটা ঠান্ডা হতে দেবো। আর একইভাবে সব মিষ্টিগুলোকে আমি ভেজে নিচ্ছি। তারপর ঠান্ডা করে নেওয়ার পর চিনির শিরার মধ্যে দিয়ে ডুবিয়ে নিতে হবে, কিছুক্ষণ রেখে দিতে হবে।
একদম রেডি হয়ে গেছে চন্দ্রকলা মিষ্টি। চিনি শিরা থেকে আমি এগুলো তুলে একটা প্লেটের মধ্যে রাখার পর এর মধ্যে এভাবে পেস্তা গুঁড়ো ছড়িয়ে নিয়েছি। আপনারাও রেডি করে নিতে পারেন এই মিষ্টির রেসিপিটা।